আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন। আল্লাহর নবী বলেন, এই মাসটা এত বেশি গুরুত্বপূর্ণ হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এই মাসে বান্দার জীবনের এক বছরের প্রতিটা আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়, যার কারণে এই মাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি মাস।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি মাস শাবান মাসে আমাদেরকে উপনীত করেছেন। রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা কতটুকু জানি বা আপনারা কতটুকু জানেন আমার জানা নেই। বর্তমান যে মাসটি চলছে, ইংরেজিতে এটা জানুয়ারি মাস হলেও আরবিতে এটার একটা নাম আছে, সেই নাম বা সেই মাসের নাম হচ্ছে শাবান মাস। এই শাবান মাসের পরেই যে মাসটা আসবে সেটা হচ্ছে রমাদান মাস, এবং শাবান মাসের পূর্বে যে একটা মাস অতিবাহিত হয়েছে সেটা রজব মাস। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণনায় অনেকগুলো মাস রয়েছে, তার মধ্যে অন্যতম, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ মাস কয়েকটার মধ্যে অন্যতম একটি মাস হচ্ছে শাবান মাস। আমরা গত রজব মাসের আলোচনা আমরা শুনেছিলাম, শাবান মাসেরও খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা রয়েছে। আর রমাদান মাস সম্পর্কে তো আমাদের জানাই আছে যে রমাদান মাস আমাদের কাছে কত বেশি গুরুত্বপূর্ণ একটি মাস। আজকে আমরা এই শাবান মাসকে নিয়ে কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহ। শাবান মাসের গুরুত্ব কি, এর ফজিলত কি, আমাদের করণীয় কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে কি করেছেন, আমাদেরকে কি করতে বলেছেন, এই বিষয়গুলো আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, শাবান মাস বা রজব মাস আসলেই আমরা রমজানের একটা আভাস পাই। রমজান মাস কেমন যেন আমাদের খুব কাছাকাছি লগ্নে পৌঁছে গিয়েছে, আমরা রমজানের খুব দ্বার প্রান্তে এসে গিয়েছি, এমন একটা আভাস আমরা পাই। রজব বা শাবান মাস আসলেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া খুব বেশি পাঠ করতেন, অনেক বেশি তিনি এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা সবচেয়ে বেশি পাঠ করতেন, সবচেয়ে বেশি পাঠ করতেন এই দুই মাসে। রজব শাবান মাস আসলেই নবী এই দোয়া করতেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আপনি আমাকে বরকত দান করেন, ফি রজব ওয়া শাবান, রব এই যে রজব এবং শাবান মাস আমি পাচ্ছি, এই দুই মাসে রব আপনি আমাকে বরকত দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহ আপনি আমাকে রমজান মাস পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দোয়া বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই আমলটি করতেন, এটার ব্যাখ্যায় আমরা নিতে পারি যে রসুল কেন দোয়া করতেন যে রমজান মাস পর্যন্ত আমার হায়াতকে দীর্ঘ করে দেন। কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, বুঝেন, তাকে জানানো হয়েছে রমজান মাসের মতো গুরুত্বপূর্ণ মাস আর একটাও হতে পারে না, ঠিক কি না? আর একটাও হতে পারে না। এই জন্য আমার নবী সবসময় দোয়া করতেন। তো বলতে চাচ্ছিলাম, রমজান মাসের যেমন গুরুত্ব আমাদের কাছে আছে, শাবান মাসেরও গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হয়, শাবান মাসের এত বেশি গুরুত্ব, এত আমল রয়েছে, এমন ফজিলত রয়েছে, আমরা প্রায় 99% মুসলমান আমরা জানি না, আমরা জানি না। আমরা যদি সত্যিকার অর্থে এই শাবান মাসের গুরুত্ব, এর মাহাত্ম্য, এর ফজিলত কি, এই শাবান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সাথে কি করেন, যদি আমরা জানতাম, আমরা হামাগুড়ি দিয়ে হলেও এই শাবান মাসে আমরা ইবাদত করতাম, আমরা প্রতিটা কাজ আমরা সঠিকভাবে করার চেষ্টা করতাম, আমাদের ইবাদতগুলো যেন সঠিকভাবে হয় আমরা ঝাঁপিয়ে পড়তাম। কেন বললাম এই কথা? কারণ হচ্ছে, ধরেন আপনার একটা বাচ্চা আছে, তো এই ছেলে স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি যেখানেই পড়ুক, সারা বছর সে লেখাপড়া করে নাই, সারা বছর পড়ে নাই, কিন্তু তাকে হঠাৎ করে সেই কলেজ থেকে নোটিশ দেওয়া হলো যে তোমার সামনের মাসের 10 তারিখে তোমার এক্সাম শুরু হয়ে যাবে, তোমার পরীক্ষা হবে, ঠিক না? আচ্ছা বলেন তো, আপনার সন্তানটা সারা বছর পড়ালেখা করে নাই, কিন্তু যখন সে জানবে, তার কাছে খবর পৌঁছাবে এই তো সামনের মাসে এক্সাম, পরীক্ষা শুরু হয়ে যাবে, এই ছেলে সারা বছর না পড়লেও খবর পাওয়ার সাথে সাথে পড়তে বসবে কি বসবে না? পড়তে বসবে, ঠিক না? কারণ এই যে সে জানতে পারলো এই তো কিছুদিন পরে আমার পরীক্ষা শুরু, ঠিক কিনা? তো ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শাবান মাস বান্দা এবং আল্লাহর সাথে এমন একটা সম্পৃক্ততার মাস, আপনি বান্দা, আমি বান্দা, সারা বছর যে আমলগুলো করেছি, আমাদের সারা বছরের আমলগুলো লিপিবদ্ধ করে এটাকে কিতাব বানিয়ে, বই খাতা বানিয়ে ফেরেশতারা আল্লাহর কাছে আপনার আমার আমলনামাগুলো আল্লাহর কাছে পৌঁছে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের প্রত্যেকের আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে দেন এই শাবান মাস, এই শাবান মাসেই পৌঁছে দেন। আমাদের আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছানোর তিনটা ধাপ রয়েছে। তিনটা ধাপ মনে রাখবেন। প্রথম ধাপ হচ্ছে প্রত্যহিক আমল, অর্থাৎ দৈনন্দিন আমল। আমরা প্রতিদিন যে আমলগুলো করি, প্রতিদিন যে কাজগুলো করি, আমাদের প্রতিদিনের আমলগুলো আল্লাহর কাছে একদল ফেরেশতা পৌঁছে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি খুতবার শুরুতেই হাদিসটা আপনাদের সম্মুখে পড়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইল ওয়া মালাইকাতুম বিন-নাহার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাগণ তারা পালাক্রমে আমাদের কাছে আসা যাওয়া করে, একদল আসে আরেক দল যায়, একদল আসে আরেক দল চলে যায়। কখন আসে এটা? ওয়ায়াজতামিউনা ফি সালাতিল ফাজরি ওয়া সালাতিল আসরি। আল্লাহর নবী বলেন, একদল ফেরেশতা আসরের সময় আসে, আর একদল ফেরেশতা আসরের সময় চলে যায়। আসরে যারা আসে তারা ফজর পর্যন্ত থাকে। আবার একদল ফেরেশতা আমাদের কাছে ফজরের সময় আসে, তো আগের দিন যারা আসরের সময় আমাদের কাছে এসেছিল তারা আবার পরের দিন ফজরের সময় উপরে চলে যায়। অর্থাৎ নবী বলছেন ওয়ায়াজতামিউনা, তারা একত্রিত হয়, ফি সালাতিল ফাজরি ওয়া সালাতিল আসরি, ফজর এবং আসরের নামাজের সময় ওই ফেরেশতারা একত্রিত হয়ে যায়, একত্রিত হয়ে যায়। ধরেন আজকে ফজরের সময় আমাদের কাছে একদল ফেরেশতা আসছেন, তারা দেখছেন যে আমরা কি আমল করি, কি করছি, আমাদের কাজগুলো তারা পর্যবেক্ষণ করছেন, তারা লিপিবদ্ধ করছেন। ফজরের সময় আসছেন, তারা এখনো আমাদের কাজগুলো লিপিবদ্ধ করছেন। আসর পর্যন্ত তারা লিপিবদ্ধ করবে। আসরের সময় হয়ে যাবে, আসরের সময় আসমান থেকে আরেক দল ফেরেশতা চলে আসবে, আরেক দল ফেরেশতা আসরের সময় আসবে এবং ফজর থেকে আসর পর্যন্ত যারা ডিউটি পালন করেছে তাদেরকে আবার আসমানে পাঠিয়ে দিবে, যাও তোমরা ফজর থেকে আসর পর্যন্ত যা লিপিবদ্ধ করেছো, যা পর্যবেক্ষণ করেছো, এই আমলগুলো নিয়ে তোমরা আসমানে চলে যাও। যারা আসরের সময় আসবে তারা আবার পরের দিন ফজর পর্যন্ত আমাদের কাছে ডিউটি পালন করবে, আমাদের কাছে ডিউটি পালন করবে। আল্লাহ নবীর হাদিস বলছি, হাদিস অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমাদের দৈনন্দিন আমল, প্রতিটা আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়, উপস্থাপন করা হয়, রবের কাছে পৌঁছে দেওয়া হয়। আল্লাহু আকবার। আমরা তো মানুষ জানি না, আমরা যদি জানতাম যে আমাদের প্রতিদিনের আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে দেওয়া হয়, পৃথিবীর প্রতিটা মানুষ যদি এই কথা তার কলিজায় গেঁথে নিতে পারত, ওই মানুষকে দিয়ে কোনোদিন গুনাহের কাজ হতে পারত না, ঠিক কিনা? গুনাহের কাজ হতে পারত না। কারণ জানি যে আমার একটু পরেই পরীক্ষা শুরু, আমি জানি যে আমার এক ঘন্টা পরেই পরীক্ষা শুরু, তার আগে কি উল্টাপাল্টা করার সুযোগ আছে? আছে আছে, কোনো সুযোগ নাই। খুব সিরিয়াস সময়। তো আমরা যদি জানতাম যে আমি ফজর থেকে আসর পর্যন্ত কি করছি, একদল ফেরেশতা আসরের সময় আল্লাহর কাছে আমার এই আমলনামাগুলো পৌঁছে দিবে, যদি আমরা এটা উপলব্ধি করতে পারতাম, আমরা যদি এটা এই বুঝ আমাদের অন্তরে ধারণ করতে পারতাম, আমাদেরকে দিয়ে কোনো গুনাহ হওয়ার সম্ভাবনা ছিল? ছিল? কোনো গুনাহ হওয়ার সম্ভাবনা ছিল না। এজন্য আমাদের মনে রাখা জরুরি, আমাদের প্রতিদিনের আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে দেওয়া হয়। দেখেন চমৎকার একটা হাদিস, যখন ওয়ায়াজতামিউনা ফি সালাতিল ফজরি ওয়া সালাতিল আসরি, এই ফেরেশতারা যখন পালা বদল ক্রমে তারা যখন একদল আসবে আরেক দল চলে যাবে, আমাদের আমলনামা নিয়ে যখন একদল চলে যাবে, সুম্মা ইয়ারুজুল্লাযিনা বাতু
ফায়াসআলুহুম, রাতের ফেরেশতা যখন আল্লাহর কাছে পৌঁছে যাবে তখন ফায়াসআলুহুম, রব ওই দল ওই ফেরেশতাকে জিজ্ঞেস করা হবে, ওয়া হুয়া আ'লামু বিহিম, যদিও রব আমাদের ব্যাপারে সবচেয়ে বেশি জানেন, তবুও আল্লাহ ওই ফেরেশতার দলকে জিজ্ঞেস করবে, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাকে তুমি দুনিয়াতে রেখে এসেছো যে সে কিভাবে আছে, কি করছে, তোমরা আমাকে জানাও। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আচ্ছা বলেন তো, আমরা সারাদিন কি করি না করি এটা কি আল্লাহ জানেন না? আল্লাহ জানে কি জানে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে যে আমরা কি করছি, প্রতিনিয়ত আমাদেরকে পর্যবেক্ষণ করা হচ্ছে। তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে যে তোমরা রেখে এসেছো, ছেড়ে এসেছো, আচ্ছা বলো তো তাদেরকে কোন অবস্থায় তোমরা রেখে এসেছো, তারা কি করছে? তখন ওই ফেরেশতারা আল্লাহকে উত্তর দিবে, ফায়াকুলুনা, তারা বলবে, তারাকনাহুম ওয়া হুয়া ইউসাল্লুন, তারা বলবে, রব আমরা আপনার বান্দাকে এমন অবস্থায় রেখে এসেছি, ওয়া হুম ইউসাল্লুন, তারা নামাজ পড়ছিল, ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লিন, আমরা যখন গেছি গিয়ে দেখি তারা নামাজ পড়ছে, আমরা যখন তাদের থেকে চলে আসি এসে দেখি যে তারা এমন অবস্থায় নামাজ পড়ছিল। তার মানে ফেরেশতারা আল্লাহকে বলবে, রব আপনার বান্দাদেরকে আমরা রেখে এসেছি, গিয়ে দেখি তারা নামাজে আছে, রব তাদেরকে দুনিয়াতে রেখে এসেছি, তাদের আমলনামা আমরা সংগ্রহ করে আল্লাহ আপনার কাছে নিয়ে এসেছি, আসার সময়ও দেখি যে তারা নামাজ পড়ছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে একদল ফেরেশতা কি করে? পালা বদল করে, একদল আসে আরেক দল চলে যায়, একদল আসে আরেক দল চলে যায়। আমাদের প্রতিদিনের আমলনামাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে দিচ্ছে। আমরা তো এই বিষয়গুলো জানি না। যদি জানতাম, আমাদের ভিতরে যদি ভয় থাকতো, যদি ঈমান থাকতো, পরিপূর্ণ যদি ঈমানওয়ালা, তাকওয়াওয়ালা, আল্লাহ ভীতি যদি আমাদের ভিতরে থাকতো, আমাদের দ্বারা কখনো গুনাহ হওয়ার সম্ভাবনা ছিল? ছিল? আমাদের ভিতরে কখনো গুনাহ হওয়ার সম্ভাবনা ছিল না। প্রিয় উপস্থিতি, তো বলতে চাচ্ছিলাম আমাদের আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে দেওয়া হয় তিনটা মাধ্যমে। তিনটা মাধ্যমে, তার মধ্যে একটা বললাম প্রাত্যহিক আমল, প্রতিদিনের আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এইভাবে পৌঁছে দেওয়া হয়। নাম্বার দুই, দুই নাম্বার যে পয়েন্ট বলবো সেটা হচ্ছে, একটা হচ্ছে প্রতিদিনের আমলগুলো আল্লাহর কাছে পৌঁছানো হয়। নাম্বার দুই, দুই নাম্বার হচ্ছে সাপ্তাহিক আমল। আমরা 7 দিন কি আমল করি, এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত আমরা কি করি, এই 7 দিনের প্রতিটা আমল লিপিবদ্ধ করা হয়, একটা বই খাতা তৈরি করা হয়, দিয়ে এই খাতাটা, এই বইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে দেওয়া হয় যে রব আপনার বান্দার 7 দিনের আমলনামা এটা আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়। আর এটা কোন দিন? এটা হচ্ছে ইংরেজি মাস শুরু হয় রাত্রে 12টার পরে চেঞ্জ হয়, ঠিক না? কিন্তু আরবি শুরু হয় সন্ধ্যার পর থেকে, সন্ধ্যার পর থেকে। তার মানে বৃহস্পতিবার দিবাগত রাত, অর্থাৎ জুমাবারের রাত। জুমাবার রাত্রে আমাদের আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে দেওয়া হয়। উদাহরণস্বরূপ বলি, গত সপ্তাহে আমরা কি করেছি? আজকে শুক্রবার তো, গত শুক্রবার থেকে বৃহস্পতিবার মাগরিবের পর থেকে আমরা কি করেছি, আমাদের এই এক সপ্তাহের আমলনামা একটা বই খাতা বানিয়ে এই যে গতকাল যে বৃহস্পতিবার, এই গতকাল রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জমা দিয়ে দিয়েছে একদল ফেরেশতা আমাদের প্রত্যেকের আমলনামাগুলো। তো বলতে চাচ্ছিলাম, আমাদের আমল আল্লাহর কাছে পৌঁছানোর তিনটা মাধ্যম, তিন ধাপে ধাপে আমাদের আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে দেওয়া হয়। এর মধ্যে প্রথমটা বললাম দৈনন্দিন আমল, প্রতিদিনের আমলগুলো পৌঁছানো হয়। নাম্বার 2 বললাম সাপ্তাহিক আমল, এক সপ্তাহ যাবত আমরা কি আমল করেছি এগুলো আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়। 3 নাম্বার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বাৎসরিক আমল, অর্থাৎ এক বছর ঘুরে আমরা কি কি আমল করলাম, এই এক বছরের আমলনামা আমাদের বই খাতা ডায়েরি বানিয়ে ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জমা দেয় যে রব, আপনার বান্দা সারা এক বছর আমল এখানে আছে, এই আমলগুলো ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জমা দিয়ে আসছে। আমাদের এক বছরের আমল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। <laughs> আমরা তো দুনিয়ার মানুষ, আমরা তো মনে করি যে আমরা যা কিছুই করি না কেন করেই যাচ্ছি, বাধা দেওয়ার মতো কেউ নাই তো, কেউ তো নাই বাধা দেওয়ার মতো, ঠিক না? হ্যাঁ, আপনারা কতটুকু জানেন আমার জানা নেই। বর্তমান আমরা যদি এই ফোন থেকে যদি গুগল ম্যাপে যদি আমি সার্চ করি বা ম্যাপে যদি আমি ঢুকি, সে এটা স্যাটেলাইটের মাধ্যমে আপনার এলাকা দেখা যাবে। আমাদের এখানে একটা এই যে বিরলি একটা মসজিদ আছে, এই মসজিদটা গুগল ম্যাপে দেখা যাবে, এটা পর্যবেক্ষণ করা হচ্ছে। কথা বোঝাতে পেরেছি? আপনার এলাকায় রাস্তা কিভাবে আছে, অলি গলি বাড়ি কিভাবে আছে, সবকিছুই ম্যাপে পর্যবেক্ষণ করা হয়, সবকিছুই ম্যাপে দেওয়া আছে। আপনি মহিপাল যাবেন, মহিপাল আপনার একটা দোকান দরকার, কিছু একটা দরকার, ম্যাপে সার্চ করলে আপনি দেখতে পাবেন যে মহিপালে কোথায় আছে। একটা রেস্টুরেন্ট দরকার, ম্যাপে সার্চ করেন, এই ম্যাপ আপনাকে বলে দিবে যে কোথায় ফেরিতে একটা রেস্টুরেন্ট আছে, কোথায় একটা হোটেল আছে, ম্যাপ আপনাদেরকে বলে দিবে। আচ্ছা বলেন তো, পৃথিবীর মানুষ যদি এত বেশি আধুনিক হতে পারে, পৃথিবীর মানুষ যদি তাদের স্যাটেলাইটের মাধ্যমে বা আধুনিক প্রযুক্তির মাধ্যমে যদি এই পুরো বিশ্বকে এভাবে নিয়ন্ত্রণ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চেয়ে কম পারবেন না বেশি পারবেন? অবশ্যই তিনি বেশি পারবেন, নিঃসন্দেহে আল্লাহ বেশি পারবেন। যারা এই কাজগুলো করছে তাদের এই যে মেধা, তাদের যে মাথা মস্তিষ্ক, এটা কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো পৃথিবীর মানুষ যদি এত কিছু করতে পারে, আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি না করতে পারেন? আল্লাহু আকবার। বলতে চাচ্ছিলাম, আমাদের সারা বছরের আমল, সারা বছরের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়। আমরা তো ভাবি যে আমরা সারাদিন কি করি না করি, বাধা দেওয়ার মতো কেউ নাই। আসলে কেউ নাই, কেউ বাধা দিবে না আপনাকে, কেউ বাধা দিবে না। কিন্তু মাস শেষে, বছর শেষে, মরণের পরে দেখবেন যে সব আমলনামা আপনার লিপিবদ্ধ করা হয়েছে, বই পুস্তক আকারে সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আপনার একটা আমলও ছুটে যাবে না, একটা আমলও বাদ পড়ে যাবে না। প্রতিটা আমল ছোট হোক বা বড় হোক, সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পেশ করা হচ্ছে, আল্লাহর কাছে এগুলো রাখা হচ্ছে। বলতে চাচ্ছিলাম বাৎসরিক আমল। আমরা জানলাম দৈনন্দিন আমলগুলো আমাদের আসর এবং ফজরের মধ্যে পালাবদ্ধ ক্রমে এগুলো আদান প্রদান করা হয়। আমরা জানলাম দ্বিতীয় নম্বরে সাপ্তাহিক আমল, অর্থাৎ শুক্রবার দিবাগত রাত্রে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়। তিন নম্বরে জানবো বাৎসরিক আমল, অর্থাৎ এক বছরে আমরা যে আমলগুলো করি, প্রতিটা আমল ছোট হোক বড় হোক সবগুলো আমল পেশ করা হয় কার সামনে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। আর সেটা কখন? এটা হচ্ছে এই শাবান মাস চলছে, এই শাবান মাসে আপনার আমার প্রতিটা এক বছরে আমরা যা করেছি সবকিছু আমলনামা লিপিবদ্ধ করে ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে দিবে। আল্লাহু আকবার। শাবান মাস চলছে তো, গত বছর শাবান মাস আমরা যে পেয়েছিলাম, সেই গত বছরের শাবান মাস থেকে শুরু করে এই যে শাবান মাসের আজকে 3 তারিখ, এই শাবান মাসের মধ্যেই এক বছরের প্রতিটা আমল ফেরেশতারা এটাকে লিপিবদ্ধ করবে, জমা করবে, একত্রিত করবে। এরপরে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপন করা হবে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবে পর্যবেক্ষণ করছেন। আমরা তো ভাবি যে রব, আমরা তো যা ইচ্ছা তাই করে যাচ্ছি, বাধা দেওয়ার মতো বা কেউ কিছু বলার মতো কেউ নাই। আসলে এটা ভুল ধারণা। প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পর্যবেক্ষণ করছেন। প্রিয় উপস্থিতি, বলতে চাচ্ছিলাম শাবান মাস এত গুরুত্বপূর্ণ মাস কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন। আল্লাহর নবী বলেন এই মাসটা এত বেশি গুরুত্বপূর্ণ হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এই মাসে বান্দার জীবনের এক বছরের প্রতিটা আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়, যার কারণে এই মাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি মাস। 2 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি রোজা রাখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি রোজা রাখতেন। তিনি রমজান মাসে রোজা রাখতেই হবে, এটা তো ফরজ কাজ। রমজান মাসের পরে আল্লাহর নবী সবচেয়ে বেশি রোজা রেখেছেন যেই মাসে, সেটা হচ্ছে এই শাবান মাস। এই শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই শাবান মাসে এত বেশি রোজা রাখেন, আমরা অন্য মাসে আপনাকে এত বেশি রোজা রাখতে দেখি নাই, এই মাসে এত বেশি রোজা রাখছেন, কারণটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ওয়া হুয়া শাহরুন, ওয়া হুয়া শাহরুন, এটা এমন একটা মাস, আইয়ুরফা ইলা আমালি ইলা রাব্বিল আলামিন, এটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো ব্যাখ্যা করে বললেন, ফাউহিব্বু আন আমালি ওয়া আনা সাইম, আমি রাসূল, আমি নবী চাই ফেরেশতারা যখন আমার আমলনামা লিপিবদ্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করবে, সে আমলনামায় যেন উঠে, যখন আমার আমলনামাটা নিয়ে উপরে যাবে, ফেরেশতা যেন বলতে পারে যে আল্লাহ, আপনার নবী, আমরা তার আমলনামা নিয়ে এসেছি, তিনি এই অবস্থায় রোজা ছিল, আমি যেন রোজা থাকি, এই অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়, এই জন্য আমি রাসূল এই শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা মনে হয় বুঝাতে পারি নাই? কথা বুঝাতে পেরেছি? আল্লাহ নবী বলেন যে আমি রাসূল এই জন্যই এত বেশি রোজা রাখি, না জানি ফেরেশতারা কখনোই আমার এই সারা বছর আমলনামা আল্লাহর কাছে পৌঁছে দেয়। তা আমি রাসূল ফাউহিব্বু, আমি ভালোবাসি, আইয়ুরফা, যখন আমার আমলনামা নিয়ে যাওয়া হবে, ইলা আমালি, যখন নিয়ে যাওয়া হবে উপরে আল্লাহর কাছে পেশ করা হবে, আনা সাইম, আমি যেন তখন রোজা অবস্থায় থাকি। মানে রাসূল চাইতেন আমি রোজা নাই এই অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে পৌঁছানো না হয়। রাসূল চান, তিনি ভালোবাসেন, তিনি পছন্দ করেন আমি রোজা আছি এমন অবস্থায় যেন আমার আমলনামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন, সবচেয়ে বেশি রোজা রাখতেন, পুরো মাস তিনি এই মাসে রোজা রাখতেন। আরেকটা কারণ ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন, শাবান মাসের পরেই যেহেতু রমজান মাস, ঠিক না? শাবান মাসের পরেই যেহেতু রমজান, তো রমজান মাসে রোজা রাখা তো আমাদের উপর ফরজ, রোজা তো আমাদেরকে রাখতেই হবে, যাদের উপর বিধান আরোপিত হয়েছে রোজা তো রাখতেই হবে। তো আমরা হুট করে যদি প্রথম রমজানে রোজা রাখি হঠাৎ করে একদিন, কারণ যে কোনো বিষয়ের যে কোনো জিনিসের একটা অভ্যস্তের দরকার হয়, ঠিক না? হুট করে রাখা আর একটা হচ্ছে একটা কাজ করে করে অভ্যস্ত হওয়া, ঠিক কিনা? তো ধরেন যে প্রথম রমজান, পহেলা রমজান আমরা রোজা রাখলাম, তো না জানি যে কোনো কারণে হতে পারে যে আপনি রোজাটা রাখতে পারলেন না, যে কোনো কারণে হঠাৎ করে একদিন তো রাখতে পারলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ব্যাখ্যায় অনেক ইমামগণ, অনেক আলেমগণ বলেন, কেউ যদি শাবান মাস থেকে রোজা রাখতে রাখতে একটু অভ্যস্ত হয়ে যায়, বাকি রমজান মাসের রোজাগুলো রাখা তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা কিন্তু ঠিক। আমরা যদি শাবান মাসে কিছু কিছু রোজা রেখে যদি একটু অভ্যস্ত হয়ে যায়, রমজান মাসে রোজাগুলো রাখা কিন্তু আমাদের জন্য সহজ হয়ে যাবে। এজন্য আমাদের উচিত হবে আমরা এই মাসে যেন বেশি বেশি রোজা রাখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি কথা বলেছেন এখানে, যে রমজানের আগে শাবান এবং শাবানের আগে রজব, রজব এবং রমাদান মাসের মাঝখানে এই শাবান মাস, এই শাবান মাসটা খুব বেশি অবহেলিত। পৃথিবীর প্রায় মানুষ, অধিকাংশ মানুষ জানে না যে শাবান মাস সম্পর্কে। আমরা অনেকেই জানতাম না যে এই শাবান মাসে আমাদের আমলনামাগুলো আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়, আমরা অনেকেই জানতাম না। এই শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রেখেছেন, আমরা অনেকেই জানতাম না। এই শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি ইবাদত করতেন, তিনি প্রস্তুতি নিতেন, আমরা অনেকেই জানতাম না। যার কারণে রাসূল বলেন, এই শাবান মাসটা পৃথিবীর মানুষের কাছে অনেক বেশি অবহেলিত, অনেক বেশি অবহেলিত, মানুষ করেই না, আমল জানেই না, ঠিক কিনা? এটাই বাস্তব। আজকে যে শাবান মাসের 3 তারিখ, আমরা ম্যাক্সিমাম মানুষ কিন্তু আমরা জানি না, ঠিক না? জানি না। অথচ আরবি হিসাব যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই যে হিসাব আপনারা গণনা করেন, তো অনেক ওলামায়ে কেরাম বলেন মুহররম, সফর, রবিউল আউয়াল আরবি গণনা জানতে পারা বা এটাকে শিখতে পারা অনেকে ফরজে কেফায়া বলেছেন। কেন? কারণ আপনার এই আরবি মাসের গণনার সাথে আপনার প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা আমল সম্পৃক্ত। কেউ বলতে পারবেন যে জানুয়ারির সাথে কোনো আমল আছে আমাদের? জানুয়ারি মাসের সাথে কোনো আমলের সম্পৃক্ততা নাই। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কোন মাসের সাথে কোন আমলের সম্পৃক্ততা নাই, বরং এই মাসগুলোর সাথে আছে বেহায়াপনা, ঠিক না? 16 ডিসেম্বর বেহায়াপনা হয়, 21শে ফেব্রুয়ারি বেহায়াপনা হয়। এই মাসগুলোকে কেন্দ্র করে যে সাধারণ ছুটি, এগুলোতে বেহায়াপনা হয়, অশ্লীলতা হয়, ঠিক না? কিন্তু আরবি মাসের সাথে আমাদের প্রত্যেকটা ইবাদতের সম্পৃক্ততা আছে। রমাদান মাস আমরা রোজা রাখি, জিলহজ হজের মৌসুম আমরা হজ করি, মুহররম, মুহররমের আলাদা ফজিলত আছে, মুহররমের রোজা আছে, ঠিক কিনা? শাবান মাসে যে শাবান মাসে রোজা আছে, শাবান মাসে আমাদের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য অধিকাংশ ওলামায়ে কেরাম, জামহুর ওলামাদের মত হচ্ছে আরবি মাসের গণনা জানা, এটা শিখে রাখা, এটা ফরজে কেফায়া। জানতে হবে আপনাকে, নয় আপনি আমল করতে পারবেন না। তো বলতে চাচ্ছিলাম প্রিয় উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রায় মানুষের কাছে এই শাবান মাসটা অবহেলিত। তো যখন সবাই এই মাসকে অবহেলিত করে, আমি রসুল এই মাসে সবচেয়ে বেশি আমল করে এই মাসটাকে আমি ফজিলতপূর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহি বিহামদিহি। দেখেন, স্রোত, নদী দিয়ে স্রোত যায় না, মানে নদীর এক পাশ থেকে আরেক পাশে পানি খুব জোরে যায়, স্রোত যায়, ঠিক কিনা? তো কেউ যদি এই নদীতে ঝাঁপ দেয়, লাফিয়ে পড়ে, তো এই পানিতে এই পাশ থেকে এই পাশে যাওয়াটা খুব সহজ হয়ে যাবে, কারণ পানির ধাক্কার কারণে সে চলে যাচ্ছে, কোনো কষ্ট হবে না, ঠিক কিনা? কিন্তু কেউ যদি এই স্রোতের বিপরীত আসতে চায়, পানি এদিক থেকে এদিকে যাচ্ছে, কেউ যদি এদিক থেকে এদিকে যেতে চায়, এটা কষ্টের কাজ না? অনেক কষ্টের কাজ কিনা? তো আল্লাহ রসুল চমৎকার এভাবেই একটা ব্যাখ্যা দিয়েছেন এই হাদিসে যে শাবান মাসে প্রায় মানুষ এই মাসকে অবহেলা করে, এই মাসে আমল করে না। আমি রসুল এই স্রোতের বিপরীত গিয়ে এই মাসে সবচেয়ে বেশি আমি রসুল আমল করেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। এর মানে হচ্ছে রসুল আমাদেরকে বোঝাতে চান, আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তোমরা এই মাসে সবচেয়ে বেশি আমল করো, অনেক বেশি আমল করো, অনেক বেশি আমল করো, কেননা তোমাদের আমলরত অবস্থায় যেন তোমাদের আমলনামাগুলো আল্লাহর কাছে পৌঁছে যায়, তোমাদের আমলরত অবস্থায় যেন করতে করতে তোমরা যেন রমজান মাসের জন্য প্রস্তুতি নিতে পারো, প্রস্তুতিমূলক যেন একটা কাজ হয়ে যায় এই শাবান মাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন। প্রিয় উপস্থিতি, বলতে চাচ্ছিলাম শাবান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মাসে এই যে দেখবেন আপনারা কয়দিন পরেই শবে বরাত, ঠিক না? লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতেও দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা ফজিলত আছে। লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা শবে বরাত জানি, নিসফি মিন শাবান, এই রাত্রে অর্থাৎ 14ই শাবান দিবাগত রাত্রে, মানে 15 তারিখ রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
পৃথিবীর মানুষের কাছে বিচরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের দিকে রহমতের দৃষ্টিপাত করেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রে যারা আমল করবে, রব এসে পৃথিবীর সব মানুষকে ক্ষমা করে দিবে, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ব্যতীত। পৃথিবীর সব মানুষ ফায়ুগফারু, তারা যতই গুনাহ করুক আল্লাহ ক্ষমা করে দিবে। যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, রব ক্ষমা করে দিবে। আল্লাহ ওয়াদা করেছেন, তুমি ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। শুধুমাত্র দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন। নাম্বার ওয়ান হচ্ছে যে মুশরিক, শিরিক করে, তাকে আল্লাহ কখনো ক্ষমা করবে না। নাম্বার দুই, যার ভিতরে হিংসা বিদ্বেষ থাকবে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করবে না, কখনোই ক্ষমা করবে না। এই তো আজকে যেহেতু 3 তারিখ, 3 তারিখ যেহেতু এই তার 12-13 দিন পরে আসছে শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতে আমরা আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের কাছে বিচরণ করবে, তাদের কাছে রহমতের দৃষ্টিপাত করবে, সব মানুষকে ক্ষমা করে দিবে। যদি আপনার ভিতরে শিরিক না থাকে, যত গুনাহ করেন, যত গুনাহ করেন, সব ক্ষমা করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জীবনে অনেক গুনাহ করে ফেলেছি। রাসূল, আমি জীবনে এত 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 গুনাহ করেছি, আমার মনে হয় যে আল্লাহ মনে হয় আমাকে মাফ করবে না, কারণ এত গুনাহ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন যে শোনো, তোমার গুনাহের চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত অনেক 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 গুণে বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানে হচ্ছে আপনার গুনাহের পরিমাণ আল্লাহর রহমতের চেয়ে কোনো দিন বেশি হতে পারে? পারে? আল্লাহর রহমত যত বড়, এর চেয়ে বড় আপনার গুনাহ হতে পারে? কোনোদিন হতে পারে না, কোনোদিনও হবে না। এজন্য আপনার গুনাহের পরিমাণ যতই হোক, আপনি যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন এই রাত্রিতে, এই রাত্রিতে যদি আপনি চাইতে পারেন, রব ওয়াদা সব ক্ষমা করে দিব, যদি ওই বান্দার ভিতরে শিরিক না থাকে, যদি ওই বান্দার ভিতরে হিংসা বিদ্বেষ না থাকে। শিরিক বুঝেন তো? শিরিক বুঝেন তো? শিরিক করা যাবে? আল্লাহ ছাড়া অন্য কাউকে মারা যাবে? কাউকে মারা যাবে না। হিংসা বিদ্বেষ আমাদের ভিতরে মনে হয় নাই? নাই। হিংসা বিদ্বেষ আছে নি? হিংসা বিদ্বেষের।